মহান আল্লাহ রব্বুল আলামিনের চারজন নবী আজও বেঁচে আছেন। প্রিয় দর্শক, ভিডিওর প্রথমে একটি কথা আপনাদের জানিয়ে দিতে চাই যে পৃথিবীতে যতজন পয়গম্বর বা বার্তাবাহক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সেই সমস্ত পয়গম্বর আজও তাদের নিজ নিজ কবরে জীবন্ত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ, নিঃসন্দেহে তারা তাদের নিজ নিজ উদ্দেশ্যে সফল হয়েছেন। মহান আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ায় বলেছেন, সকল নবী সফল হয়েছেন এবং এই সূরায় মহান রব্বুল আলামিন সকল নবীর প্রতি সালাম প্রেরণ করেছেন। আল্লাহ নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে এসেছে যে আল্লাহ রব্বুল আলামিন মাটির ওপর এমন একটা জিনিস হারাম করে দিয়েছেন যা মাটি কখনো নবীদের শরীর খেতে পারবে না। তাই আজ পর্যন্ত যত আল্লাহর নবী আছেন তারা অক্ষত অবস্থায় রয়েছেন। কিন্তু আজকে আমরা যে চারজন নবী সম্পর্কে জানব, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী থেকে জীবন্ত অবস্থায় তুলে নিয়েছেন এবং সেই চারজন নবী আজও আলাদা আলাদা স্থানে জীবন্ত অবস্থায় আছেন। এদের মধ্যে দুইজন নবী আজও আমাদের মাটিতে উপস্থিত আছেন আর বাকি দুইজন আসমানে অবস্থান করছেন। আপনাদের জানাই যে চারজন নবীর মধ্যে একজন ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম এবং একজন ছিলেন হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তারা আজ পর্যন্ত আমাদের মাটিতে উপস্থিত আছেন। উলামারা বলেন, তারা প্রতি বছর দুইবার হজের সময় মক্কায় তাশরিফ আনেন। আল্লাহু আকবার। সেখানে তারা জমজমের পানি পান করেন, এজন্য তাদের সারা বছর আর কিছু পান করতে হয় না। আপনাদের জানাই যে হজরত ইলিয়াস আলাইহিসসালামকে পশু পাখি ও পশু পালন করার অধিকার দেওয়া হয়েছিল, অর্থাৎ পশু ও পাখি হজরত ইলিয়াস আলাইহিসসালামের নিয়ন্ত্রণে ছিল। হজরত খিজির আলাইহিসসালামকে সমুদ্র ও দূরবর্তী অঞ্চল নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়েছিল। হজরত ইলিয়াস আলাইহিসসালামের রাওয়ায়াতে এসেছে, আল্লাহ রবুল আলামী তাকে অন্যান্য নবীর সমান শক্তি দান করেছেন এবং যখন তিনি রাগান্বিত হতেন তখন অনেকটা মুসা আলাইহিসসালামের মতো আচরণ করতেন। অলৌকিক ঘটনা এক, হজরত খিজির আলাইহিসসালাম যখন যাত্রা করেন তার নৌকা কখনো বিপদে পড়ে না। সমুদ্রের ভয়ঙ্কর ঝড় হলেও নৌকা অক্ষত থাকে। অলৌকিক ঘটনা দুই, হজরত ইলিয়াস আলাইহিসসালাম যেখানে যান শুকনো স্থলেও তিনি পানি বের করতে পারতেন পশু পাখিদের জন্য জল সরবরাহ করার জন্য। ইসলামিক শিক্ষার কিতাবগুলোতে উল্লেখ আছে যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম রমজান মাসের পুরো সময় বাইতুল মুকাদ্দাসে অবস্থান করতেন। প্রতি বছর হজ করার জন্য মক্কায় তাশরিফ আনতেন। আরেকটি বিষয় হল, কিয়ামতের সময় খুব সন্নিকটে এসে আল্লাহর হুকুমে তাদের রুহ কবজা করা হবে, কারণ আল্লাহর ওয়াদা অনুযায়ী কিয়ামতের আগে সকল মানুষের মর্তদেহ পরীক্ষা করা হবে। বাকি দুইজন নবী আসমানে জীবন্ত অবস্থায় আছেন, তারা হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালামের সম্পর্কে উল্লেখ আছে, তিনি প্রথম মানুষ ছিলেন যিনি কাপড় বুনেছিলেন। আমাদের যে কাপড় পরছি তার শিল্প আবিষ্কার করেছিলেন তিনি। তার আগে মানুষ জীবজন্তু চামড়া পরিধান করত। রাওয়াইতে এসেছে যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম পৃথিবীতে প্রথম কলম দিয়ে লিখতেন এবং জ্ঞানদান পদ্ধতি শিখিয়েছিলেন।
তাদের মুক্ত করতে এবং আল্লাহর রহমতের সময় আমরা কিভাবে তা জানব?
সুবহানাল্লাহ, তিনি একদিকে মহান আল্লাহর বাণীবাহক ছিলেন, অন্যদিকে বিজ্ঞানী ছিলেন এবং নতুন নতুন আবিষ্কারে ব্যস্ত ছিলেন।
তোমরা এই
ইদ্রিস শব্দের অর্থ হল শিক্ষাপ্রাপ্তিতে ব্যস্ত ব্যক্তি।
এই কথাগুলো বলে হজরত ঈসা নিজেকে আল্লাহ।
হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ জীবন্ত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। তিনি জান্নাতে অবস্থান করছেন। সহজভাবে বলতে গেলে হজরত ইদ্রিস আলাইহিসসালাম আজও জীবন্ত অবস্থায় আছেন। আল্লাহু আকবার। আরেকজন নবী যিনি আসমানে জীবন্ত অবস্থায় আছেন তিনি হলেন হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। আল্লাহ তাকে বনি ইসরায়েলদের জন্য নবী হিসেবে পাঠিয়েছিলেন, কিন্তু যখন তিনি মানুষের কাছে আল্লাহর দাওয়াত দিতেন তখন কিছু মানুষ তাকে গ্রহণ করেছিল, কিন্তু বেশিরভাগ মানুষই তার শত্রুতে পরিণত হয়েছিল। তারা পরিকল্পনা করেছিল ঈসা আলাইহিসসালামকে ঝুলিয়ে হত্যা করার, কিন্তু যখন ঝুলানোর সময় আসে, আল্লাহর হুকুমে মূল দোষী ব্যক্তির চেহারা ঈসা আলাইহিসসালামের মতো হয়ে যায় এবং ঈসা আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া হয়। সুবহান আল্লাহ। অলৌকিক ঘটনা চার, হজরত ইদ্রিস আলাইহিসসালামের আবিষ্কৃত শিক্ষার জ্ঞানও আজও মানুষের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করছে। তিনি এমন কিছু সূচনা করেছিলেন যা যুগের পর যুগ ধরে মানব সভ্যতাকে আলোকিত করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ইমাম মাহাদি আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন। হজরত ঈসা আলাইহিসসালাম তাকে ইসলাম প্রতিষ্ঠায় সহায়তা করবেন। সুতরাং আজও এই মহান নবীরা আমাদের পৃথিবীতে বা আসমানে জীবন্ত অবস্থায় রয়েছেন এবং আল্লাহর হুকুমে মানবজাতির কল্যাণে কাজ করছেন। আল্লাহ।